তো আজকে ভিডিও বলে দেবো যে মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত। তো মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত বা মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে কেমন সরকার ব্যবস্থা রয়েছে, তো সেই সম্পর্কে আজকে জানবো। তো ভিডিওটা যদি একটু একটু হলে তোমাদের কাজে লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল সার্টিফিকেট, ভিডিও দেখে লাইক করবে। তো যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমাদের সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে তোরা দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত হয় সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত হয় বা মার্কিন যুক্তরাষ্ট্রে কীভাবে সরকার ব্যবস্থা হয়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা অবশ্যই বেশি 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 সাবস্ক্রাইব চাই। তো মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত, তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তার আগে তোমরা যদি যে কোনো ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং যদি তোমরা টিক্স উত্তর সরাসরি গাইড দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক দেখছি ওই প্রথম টিক মানে 1 নম্বর টিক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে তোমরা ওটাও পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো এবং শিখে নিতে পারো। তো আজকে ভিডিও শুধুমাত্র আমরা জানবো যে মার্কিন যুক্তরাষ্ট্রে কীভাবে সরকার মানে নির্বাচন করা হয়। তো তোটা নিশ্চয় তোমরা দেখে নাও। তো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পরিচালিত। তো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পরিচালিত। তো মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পরিচালিত। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে।